বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। মাছ চাষে গুণগত মানসম্মত ফিড খুঁজছেন, গুণগত মানসম্মত ফিড দিয়ে মাছ চাষে লাভবান হতে চাচ্ছেন, কোন ফিডটা দিবেন, কি ব্যবহার করবেন, কিভাবে মাছকে খাওয়াবেন এবং অল্প সময়ের মধ্যে কিভাবে মাছ চাষে সফলতা অর্জন করবেন এবং কোথায় থেকে একটা গুণগত মানসম্মত ফিড পাবেন। বাজারে তো খাবারের অভাব নেই, মৎস্য চাষিরা এই বিষয়গুলো নিয়ে ব্যাপক দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে ভুগে থাকেন। তারই প্রত্যয় টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের সামনে নিয়ে আসবে এবং বর্তমান প্রেক্ষাপটে পুরো বাংলাদেশ মাছ চাষিদের জন্য আমরা যে সকল ফিড প্রোভাইড করে থাকছি, আমরা হচ্ছে মাইশা ন্যাচারাল মিশ্র গোয়ার ফিশ ফিড ভাসমান, যেটাকে বলে হচ্ছে আমাদের কাছে দুই মিলি দুই মিলি ভাসমান ফিড, তারপরে হচ্ছে তিন মিলি ভাসমান ফিড এবং হচ্ছে চার মিলি ভাসমান ফিড। তাহলে প্রথমে যে কয়টা কোশ্চেন আপনাদের করেছিলাম যে গুণগত মানসম্মত ফিড যেটা দিয়ে মাছ চাষে সফলতা অর্জন করবেন, তাহলে সেক্ষেত্রে একদমই প্রাকৃতিক উপায়ে সেই মানসম্মত ফিড দরকার যেটা আপনার মাছের অল্প সময়ের মধ্যে অধিক মাছের ওজন এবং হচ্ছে মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, এরকম একটা প্রত্যয় নিয়ে কাজ করে থাকে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রথমে দুই মিলি খাবার, যেটাকে আমাদের ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দ্বারা এই ফিডটা তৈরি। আমি আপনাদের হাতে ঢেলে দেখাচ্ছি, দেখেন এই ফিডটা কি চমৎকার একটা ফিনিশিং চলে আসছে, এর স্মেলটাও খুবই চমৎকার। এবং দুই মিলি যারা হচ্ছে স্টার্টার লেভেলের পরের লেভেলটাতে কমপ্লিট করে দেন হচ্ছে প্রি স্টার্টার স্টার্টার কমপ্লিট করে যখন হচ্ছে দুই মিলি সেগমেন্টে চলে আসছেন, তাদের জন্য এই খাবারটা একদমই প্রাকৃতিক উপায়ে আমাদের খাবারটা এবং ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই খাবারটি তবে বিশ কেজির বস্তা হয়ে থাকবে। এবং আমাদের ফিডটা সংরক্ষণ পদ্ধতিও খুব সহজ, আপনি হচ্ছে খুব সহজে এটা দুই থেকে তিন মাস আপনি সংরক্ষণ করতে পারবেন এবং একদম প্রাকৃতিক উপায়ে খাবারটা তৈরি হয়েছে। এটার রেশিওটা খুবই চমৎকার, আপনি দেড় কেজি খাবারে এক কেজি মাছ পাবেন এবং এতে পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক সমৃদ্ধ মাল্টিভিটামিন প্রিমিক্স দেওয়া আছে, যেটাতে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি হবে, যেটাকে বলে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। আপনার খাবার যদি ওয়েস্ট হয়, ওই খাবারটাতেই পুকুরের সার্বিক সার্বভৌমত্ব রক্ষা করে পুকুরের অভ্যন্তরীণ এবং বাহ্যিক সকল সমস্যা এবং পুকুরটাকে আদর্শতে পরিণত করার জন্য এই খাবারের কোনো বিকল্প নেই। আপনারা এই দুই মিলি খাবার সম্পর্কিত আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এই সেগমেন্ট নিয়েই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কাজ করে থাকে না, আমাদের কাছে ভাসমান তিন মিলি খাবারও আছে, যেটাতে প্রোটিন থাকবে হচ্ছে চব্বিশ পার্সেন্ট প্রোটিন। এই খাবারটা তো সেম রেশিও, হয়তো প্রোটিনের একটু আপ ডাউন থাকবে। এই খাবারটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই খাবারের আমি একটু ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একদমই গ্রোয়ার সাইজে যাদের অবস্থান করছে, মাশাআল্লাহ খুবই চমৎকার স্মেল। যাদের গ্রোয়ার সাইজে অবস্থান করছে, মিশ্র চাষ যারা করে থাকেন, পাঙ্গাস, তেলাপিয়া, তার পাশাপাশি অন্যান্য রুই, কাতল, ব্রিগেড এই ধরনের মাছ চাষ করে থাকেন, তাদের জন্য পারফেক্ট একটা খাবার। ফিনিশার পর্যায়ে রয়েছে চার মিলি খাবার, চার মিলি ভাসমান খাবার। এটার আমি ফিনিশিংটা দেখাচ্ছি, দেখেন একদমই দেখাচ্ছি এক দেড় কেজি, চারটাই কেজি, তিনটাই কেজি মাছ চলে আসে, তখন আপনি এই চার মিলি খাবারটা খাওয়াবেন।
প্রত্যেকটা খাবারের স্মেলটা খুবই চমৎকার। পর্যাপ্ত পরিমাণ মাল্টিভিটামিন, প্রিমিক্স, প্রোবায়োটিক্স এর সংমিশ্রণে এই খাবারগুলো তৈরি করা হয়েছে এবং আপনারা পুরো বাংলাদেশ আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই প্রোডাক্ট সম্পর্কিত যদি আরো তথ্য পেতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাকবেন। এটার পাশাপাশি আপনারা যদি ডুবন্ত খাবার সোর্সিং করে থাকেন তাহলে সেই সাথে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ ডুবন্ত খাবার নিয়েও কাজ করে থাকছে। আমার হাতে দেখতে পাচ্ছেন মাইশা ডুবন্ত খাবার, মাইশা ন্যাচারাল ডুবন্ত দানা খাবার। এটার ফিনিশিংটা দেখেন, একদমই প্রাকৃতিক উপায়ে। এটাও হচ্ছে চব্বিশ প্রোটিন থাকবে। আপনি মিশ্র চাষে অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। মাছ খুবই চমৎকার খাবে এবং এটার স্মেলটাও খুবই চমৎকার। আপনারা ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। তো ঘটনা হচ্ছে, যারা মানসম্মত ফিড খুঁজছেন, মাছ চাষে সফলতা অর্জন করতে চাচ্ছেন, নানা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছেন, তাদেরকে বলবো এই সকল সমস্যা সমাধানের জন্য প্লাস হচ্ছে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনার প্রজেক্টটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, সফলতার দিকে আগানোর জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে নিই, এই প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি এই সম্পর্কিত বিষয় এবং এই সকল তথ্য সম্পর্কিত, মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।